আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও বরাবরের মতো আমরা নতুন একটা ফ্যাক্টরির জন্য রওনা দিছি। আমি, এক বড় ভাই রানা ভাই, তারপরে সিয়াম, জাহিদ, সরি জাহিদ নাই, শাকিল, তো এরকম আছে চার পাঁচজন পোলাপান রেগুলার যারা আর কি ফ্যাক্টরিতে যায় তাদেরকে নিয়ে আজকের আমাদের লিডার হচ্ছে এই যে রানা ভাই, সামনে যে যাচ্ছে রানা ভাই। ফ্যাক্টরিটা মনে হচ্ছে রানা ভাইয়ের মাধ্যমেই আর কি ধরছে। তো আমরা এখন আর কি চান্দরা চলে আসছি, যেহেতু সকাল সকাল বেরোইছি, নতুন একটা ফ্যাক্টরি, সকাল সকাল বেরোয় গেছি। এখন আছি চান্দরাতে। চান্দরার সকালকার অবস্থাটা দেখেন একদমই ফাঁকা, মানে একটু পরেই এই জায়গায় যে গাড়ির যানজট গুলো থাকবে, এখন আর ওই রকম যানজট নাই। তো রানা ভাইয়ের সাথে আর কি আমরা রওনা দিছি। এখন এখান থেকে যাইতে হবে হচ্ছে আমাদের রপ্তানি। রপ্তানির পর ওইখানে যে ইপিজেড আছে, আমাদেরকে আসলে ওই জায়গায় থেকে কখনো মাল হয় নাই রপ্তানি ইপিজেডের ভিতরে। আমরা খালি ট্রাই ভাবতাম যে সব জায়গাইতে আমরা মাল কিনি, এমন কোনো ফ্যাক্টরি নাই আশেপাশে যে ফ্যাক্টরির ভিতরে না ঢুক, কিন্তু এই বন্ডেড এরিয়ার মধ্যে এখন পর্যন্ত আমাদের ঢোকা হয় নাই। তো এইবারই ফার্স্ট আমরা আর কি বন্ডেড এরিয়ার মধ্যে ঢুকতেছি। যেহেতু বন্ডেড এরিয়ায় ঢুকতেছি তো ফিলিংসটা অন্যরকম কাজ করতেছে। আসলে যখন গাড়ি দিয়ে যাইতাম খালি দেখতাম যে এটার ভিতরে কি আছে। আসলে এখানে পারমিশন ছাড়া ঢোকা যায় না। যারা এই বন্ডেড এরিয়ায় থাকে বা ইপিজেড রপ্তানির আশেপাশে যারা থাকে তারা অবশ্যই জানে যে এখানে আইডি কার্ড বা এরকম যদি পারমিশন না থাকে ওটার ভিতরে ঢোকা যায় না। আর ভিতরে ঢুকতে না পারলে তো আসলে বুঝতে পারেন যে আসলে ভিতরে কি আছে, এটা দেখার জন্য যে একটা আগ্রহ থাকে। তো আজকে আমাদের ওই আগ্রহটা আর কি পূরণ করলাম। তো ঢুকে দেখলাম যে খুব আহামরি যে কিছু একটা তা না, এই ফ্যাক্টরির মতোই বেক্সিমকো ফ্যাক্টরির ভিতরে যেরকম তো এটার মধ্যে ওই রকমই, বিশেষ করে এটা একটু উন্নত, পরিবেশটা একটু ভালো, একসাথে অনেকগুলা ফ্যাক্টরি, পরিবেশটা খুব গুছানো, এইটুকুই। আর বেক্সিমকোর ভিতরে তো আসলে এত বড় ফ্যাক্টরি, বেক্সিমকো যে ছোট ফ্যাক্টরি তা না, বেক্সিমকো অনেক বড় ফ্যাক্টরি। তো তারপরেও ইপিজেড যারা আসলে গার্মেন্টসে চাকরি করেন তারা ইপিজেড বা বন্ডেড এরিয়া এগুলার সম্পর্কে ধারণা আছে, তারা জানেন যে আসলে ইপিজেড। আমি নিজেও জানতাম না যে আসলে ইপিজেড কেন থাকে। এটা শুধু ইপিজেড যে আমাদের ঢাকা ইপিজেড তা না, এটা চট্টগ্রামে ইপিজেড আছে। বিশেষ করে আমাদের এই ঢাকা ইপিজেড, আর আমার জানা মতে আমি যেটা জানি সেটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেড, এই দুইটা জায়গায় ইপিজেড আছে। ইপিজেড বলতে যে এখানে গার্মেন্টসের প্রোডাক্ট তৈরি হয়, আমি যেটা মনে করি, আমার ধারণা কি ভুল না সঠিক এটা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শুধু কি গার্মেন্টসের প্রোডাক্টের জন্য ইপিজেড বলা হয় নাকি, ইপিজেড এর ফুল মিনিং কি আমি নিজেও জানি না। তো বন্ধুরা, আমরা মূলত আজকে ইপিজেড এ ঢুকছি যে ফ্যাক্টরিতে ঢোকার জন্য, টেন্ডি টেক্সটাইল, তো আমাদের সামনেই। তো আমি ঢুকে গেছি, এখানে সিকিউরিটি কিছু চেক আছিল, সিকিউরিটি চেক করে আমাদেরকে ছেড়ে দিছে। তো আমি ছেড়ে দেওয়ার পরে আর কি ভিডিওগুলো শুরু করতেছি। তো ফ্যাক্টরিটা একদমই নতুন, এখন ওই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এইটা মনে হচ্ছে যে ডাইং এর হাউস করতেছে, ডাইং এর যে পানি থাকবে তো এই পানি, কারণ গার্মেন্টসে রিসাইকেল করা হয় পানিগুলা, ডাইং এর যখন কাজ করে এক একবারের পানি দিয়ে অনেক কয়বার কাজ করে, আমি যেটা জানি, কারণ আমি একটা ফ্যাক্টরিতে চাকরি করছি, তখন দেখতাম যে পানিগুলা রিসাইকেল করে ওই পানিগুলো আবার ব্যবহার করে। তো ওই পানিগুলো হয়তো স্টোরেজ করার জন্য যে এইখানে যে হাউস করতেছে, আর বিল্ডিং গুলাও কাঁচা, বিল্ডিং কেবল কাজ শুরু করছে। তো আমাদের যাইতে হবে ওই মাথায়, তো আমি যাই আপনাদেরকে যাই দেখাই। যেহেতু ফ্যাক্টরির ভিতরে এখন শুধু স্যার আর আমরা কয়েকজন লোডার বা লেবার যেটাই মনে করেন না কেন, তো আমরা রাস্তায় খাইতে পারি নাই, আমাদের খুব তাড়াহুড়া করে স্যারে পাঠাইছে। ভাবছিলাম যে আমরা ফ্যাক্টরির ভিতরে যাই খাবো, তো ফ্যাক্টরির ভিতরে পরিবেশে খাওয়ার কোনো পরিবেশ নাই, ওনারা আর কি রাস্তায় দেখেন। এই যে আমাদের আসলে এরকম হয় না, আমরা যেহেতু আজকে নতুন ফ্যাক্টরিতে ঢুকতেছি তো আমরা আগে থেকেই খাওয়া দাওয়া করে বের হই। তো আজকে নতুন রাস্তায় যানজট ছিল, এই কারণে আমরা লেট করে ফেলছি। রুটি কিনে আনছি যে ফ্যাক্টরিতে ঢুকে খাবো। তো আমরা ফ্যাক্টরিতে ঢোকার আগেই আমাদেরকে ওই যে আমাদের যে লিডার রানা ভাই, তার কাছে কেউ ফোন দিছে যে স্যারের আইসা উপরে বইসা রইছে, তোমরা তাড়াতাড়ি আসো। তো স্যারেরা যদি বইসা থাকে তো ওইখানে তো আমরা আর খেতে পারবো না। তো আমরা ওয়্যার হাউসের নিচে একদম নিচে ছিলাম, তো এই জন্য আমরা রাস্তায় খেতে খেতে যাইতেছি। আর এটা হচ্ছে ওয়্যার হাউস। তো ভিতরে যাই, ফ্যাক্টরিটা অনেক আগের পুরাতন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরি বিক্রি করে দিছে, তো আরেক মালিক কিনে নেওয়ার পরে আর কি এই মালগুলা ওই মালিক আমাদের কাছে বিক্রি করছে এই মালগুলা। তো বন্ধুরা সকালে তো দেখলেন কিভাবে কিভাবে ঢুকলাম, খাওয়া দাওয়া কিভাবে করলাম। তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা লাঞ্চে বেরোইছি। তো সকালে যেহেতু খুব ভালো খাওয়া দাওয়া হয় না, আশা করতেছি যে দুপুরের খাওয়া দাওয়াটা খুব ভালো হবে। আমরা বেরোয় যেতেছি খাবার দাবারের জন্য। তো বেরোইছি ঠিক আছে, খুব আগ্রহ নিয়ে যে সকালবেলা ঠিক মতো খাইতে পারি নাই, লাঞ্চে হয়তো খুব ভালো খাবার হবে। তো হোটেল মোটামুটি পরিবেশ ভালো ছিল, কিন্তু খাবার দাবার অতটা ভালো না। তো খাইছি কোন রকম আর কি, জীবনটা বাঁচানোর জন্য যেটা প্রয়োজন সেটা করছি আর কি। বন্ধুরা লাঞ্চ করে আমি আর একটু দেরি করি নাই, যেহেতু আমি ভিডিও বানাই, ভিডিও করার কোনো চান্স পাইতেছিলাম না, কাজ করতেছিলাম, হিসাব করা লোকজন নিয়ে কাজ করতেছি। একজন যদি ভিডিও করতে আসি আর দুইজন বসে থাকে, যেহেতু আমরা কার্টুন দিকে ভাইঙ্গা ভাইঙ্গা মাল বস্তায় করতেছি, তো একটা মানুষ না থাকলে দুইজন মানুষ বসে থাকে, দুইজনে বস্তা ধরে একজনে মাল গুইনা গুইনা বস্তায় ঢুকাইতেছি। তো আমি যদি এখানে না থাকি দুইজন বসে থাকে, এই জন্য আমি আর দেরি না করে লাঞ্চ করে ভিতরে চলে আসছি যে মালের কি কন্ডিশন আর মাল কতগুলা কি অবস্থায় রয়েছে এটা দেখার জন্য। ভিতরে এসে তো প্রায় অবাক, পুরা অন্ধকার, একদম ফ্ল্যাশ না জ্বালাইলে দেখা যায় না। আমি ফ্ল্যাশ এখন যে ভিডিও করতেছি আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতেছি। আর যেহেতু ফ্যাক্টরিটা বন্ধ ফ্যাক্টরি, বললাম যে এক মালিক বিক্রি করে দিছে আরেক মালিক কিনে নিছে, তো কি কারণে বিক্রি করছে কি জন্য বন্ধ হয়েছে এটা আসলে জানা নাই। তো দেখছেন এই যে এগুলো শুধু বাঙ্গারি টাঙ্গারি যা আছে এগুলো সব আমাদের মনে হয় যে নিচে, এটা আমি সঠিক জানি না, এটা হয়তো পরবর্তীতে জানতে পারবো, যদি যায় তখন তো ইনশাল্লাহ দেখাবো আপনার সবাইকে। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।